গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো প্রত্যেক দিন তোমাদের সঙ্গে সারা দিনের ব্লগ শেয়ার করি, কিন্তু কখনো সকালবেলা যে আমার সকালে যে যুদ্ধটা থাকে সেটার ব্লগ আমি কখনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, যেহেতু সকালবেলা উঠে না আর ভিডিও করার সময় হয় না। তো আজ ভাবলাম যে একটু শেয়ার করি সকালে যে সারা দিন মানে প্রত্যেক দিন আমার সকালবেলা যে যুদ্ধটা হয়। তো নমস্কার, আমি পূজা, সবাইকে গুড মর্নিং। তো এই দেখো সকালবেলা উঠেছি প্রায় তখন ৫:৪৫, মানে ৬টাতেই আমি উঠেছি, কিন্তু ঘুমটা ভেঙেছে ৫:৪৫টায়। কিন্তু ওই যে শীতের সকাল যেন উঠতে ইচ্ছে করে না, তো ওই এপাশ ওপাশ করতে করতে আমার ৬টা বেজে গেছে। তো উঠে এদিকে বাসি ঘর ঝাড় দিয়ে, আর অনেক বাসন ছিল যেগুলো আমার মানে আগের দিন, প্রত্যেক দিন কী হয় আগের দিন আমি রাত্রেবেলা ধুয়ে রেখে দিই, কিন্তু অনেক সময় না ইচ্ছে করে না রাত্রেবেলা আবার বাসন ধুই, বেশিরভাগ দিনই ধুয়ে রাখি, তো কাল আর ইচ্ছে করেনি, ওই জন্য আর ধোয়া হয়নি, যেহেতু সকালবেলা অনেক বাসন হয়ে গেছে। তো সকালবেলা শুধু হাঁড়িটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু টাইম তাড়াতাড়ি করে আমাকে টিফিন তারপরে ওর রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে। তো এখানে আমি আজকে টিফিন কী করব বুঝতে পারছি না। তো কদিন ধরে দিন ধরে ছেলে বলছিল যে মা একটু চিলি চিকেন করবে, অনেকদিন খাই না। ওই যে ছেলে বলেছে, আমি তো আর না করে থাকতে পারি না, তো সেইভাবে আমিও সেই জন্য ভাবলাম সকাল সকাল তাহলে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করি। আর এদিকে প্রত্যেক দিন তো কর্তামশাইকে রুটি দিই, তো ভাবলাম ওরও হয়ে যাবে, প্রত্যেকদিন রুটি খেতে খেতে একঘেয়েমি, তো আজ না হয় একটু অন্য কিছু দিই। তো সেইভাবে ফ্রায়েড রাইস বলতে বাড়িতে গাজর ছিল না ঘরে, ওই বিনস ছিল, আর ভাত তো সকাল সকাল করেছিলাম, বিনস মটরশুঁটি আর ফুলকপি ছিল, আর দু একটা কাজু দিয়ে ঘি দিয়ে ভাতগুলোকে একটু ফ্রাই করে দিয়েছি, আর চিলি চিকেন করেছি। তো ছেলে তো খুব খুশি, আর কর্তামশাইকেও দিয়ে দিয়েছি, ও খুশি, ও পছন্দ করে, কিন্তু অফিসে না সেভাবে আর কি খাওয়া হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে ওকে আমি ভাতটা মেখে দিয়েছি। এবার সকালবেলা অত কিছু রান্না করে তারপর ওর জন্য আলাদা করে কি করব, তো ওই জন্য ডিম আর আলু আমি সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, ও বাটার দিয়ে ডিম আলু সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে ও ভাত খেয়ে নিয়েছে। এবার দেখলে ভাতটা আমি ওর মাখিয়ে দিয়েছি, কারণ ভাত যেহেতু সবে করা হয়েছে প্রচণ্ড গরম, আরও গরম ভাত না খেতে পারে না, তো একটু অসুবিধে হয়, ওই জন্য আমি ভাতটা ওকে মাখিয়ে দিয়েছি। ও আস্তে আস্তে বসে বসে টিফিন মানে ভাতটা খাচ্ছে, এরই মধ্যে আমি ওর টিফিন টিফিন ব্যাগ করে ওর ব্যাগটা আমি রেডি করে রেখেছি। তারপরে এদিকে চলে এসেছি, দেখো ৮টা বাজে, চলে এসেছি ছেলেকে ডাকতে, যেহেতু ছেলে স্কুলে যাবে। এবার ওকেও অনেকক্ষণ থেকে ডাকা হচ্ছে, বাবাও এসে ডেকেছে, কিন্তু সকালবেলা না সবারই উঠতে আর ইচ্ছে করে না। ওই কারণের জন্যই যখন ছুটির দিন থাকে না তখন আর ওকে ডাকি না, যেহেতু প্রত্যেকদিন সকালবেলা ওকে ডাকতে হয়, তো উঠতে চায় না, কিন্তু ওই যে উঠতেই হবে, স্কুল থাকে, আর এখন তো পরীক্ষা চলছে, তো এখন তো স্কুল কামাই করাই যাবে না।
তো এদিকে বাবা ছেলেকে একটু আদর করে চলে গেছে, বাবা বেরিয়ে পড়েছে ডিউটি। তো তারপরে ছেলেকে এসছে ডাকতে, যেহেতু ছেলেরও তখন 8টা অনেকটাই বেশি হয়ে গেছে টাইম, 8:30 প্রায় বাজতে যায়। তো উঠে ফ্রেশ হবে, রেডি হবে, বাথরুমে যাবে, করতে করতে দেরি হয়ে যাবে। তো ওই জন্য ছেলেকে উঠিয়েছি। আর ছেলে আমার খুব লক্ষ্মী ছেলে, ওকে আমি দু একবার ডাকার পরে উঠেছে, একা একাই উঠেছে। উঠে বাথরুমে গিয়ে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, দিয়ে এদিকে ওকে টিফিনটাও সকালবেলা বললাম ওই যে ফ্রাইড রাইস চিলি চিকেন, আজ এই শুনেছে ফ্রাইড রাইস চিলি চিকেন, বাবা খুশিতে খুব আনন্দ, মানে খুবই আনন্দ সে, যে মা চিলি চিকেন খাবো। সকালবেলা খেয়েছে, আবার বায়না করছিল মা আমাকে একটু দাও আমি স্কুলে টিফিনে নিয়ে যাই, কিন্তু না এখন তো তারপর বোঝালাম যে এখন তো তুমি ছোটো, এখন আর তোমাকে স্কুলে নিয়ে যেতে হবে না। তো যাই হোক ও খেয়েছে, আর ও যেহেতু খেতে ভালোবাসে তো ওর জন্যই আমি রেখে দিয়েছি। এবার দেখো সব মা বাবাই আর কি, যে ছেলে মেয়ে যেটা খেতে পছন্দ করে সেটা মা বাবার ইচ্ছে থাকলেও না সেটা খাওয়া যায় না। তখন মনে হয় থাক, সে ছেলে আমার খুব পছন্দ করে, আমি আর খাবো না, ওটা আমার, আমি আর খাবো না, আমার ছেলের জন্য আমি রেখে দিই। আমাদের বাবা মাও এটাই করতো, তো আমারও সেই। তো সকালবেলা এখন কিন্তু 9টা বেজে গেছে, 9টা 5 কি 10 হয়েছে। তো আমি এখনও এক কাপ চা খাওয়ার সময় আমার হয়ে ওঠেনি। এবার ওকে রেডি, ছেলেকে আমি মুখ ধুয়ে রেডি করে একদম ওকে খাইয়ে দাইয়ে ও টিফিনটাও দেখলে ওর জন্য আজকে ম্যাগি করেছি। প্রত্যেক দিন যেহেতু সকালে রুটি করি, যে বরমশাই রুটি নিয়ে যায়, রুটি আর তরকারি বরমশাইকেও যেটা দিই সেম ছেলেকেও সেটাই দিই। আমি আলাদা করে ছেলের জন্য কোনো তরকারি রান্না করি না। আমার বরমশাইয়ের জন্য আমি যেটা দিই এটা ছেলেকেও দিই। তো আজকে যেহেতু বরকে টিফিনে ফ্রায়েড রাইস দিয়েছি, তো ছেলেকে তো আর ফ্রায়েড রাইস দেওয়া যাবে না, তো ওই জন্য কী করেছি, ছেলেকে একটা ম্যাগি করে দিয়েছি আর ওকে ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটা খাইয়ে দিয়েছি। তো এই যে আমি রাস্তাতে আমি আরও দুজনে গল্প করতে করতে হাঁটছি, কথা বলতে বলতে চলে এসেছি ওর স্কুলে। তো ওকে স্কুলে, এই যে স্কুলে ওকে দিয়ে দিয়েছি, টাটা করে দিয়েছি, ও ঢুকে গেছে। আর ও আমাকে বারবার করে বলে গেছে, মা আমার জন্য কিন্তু চিলি চিকেনটা রেখে দিও, আমি স্কুল থেকে এসে আবার খাবো। তো আমি তো আর খেতে পারি, তো এই যে আমি এক পিস নিয়েছি, আর ক্যাপসিকাম এগুলো যেহেতু খায় না ওগুলো দিয়েই, আর এইটুকু তোমার ছিল রাইস, রাইসটা ছেলে খুব একটা পছন্দ করে না, যেহেতু ওর মধ্যে ওই বিনস এগুলো দেওয়া থাকে, তো ওইটুকু দিয়ে আর আমি ওই ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো দিয়ে আমি খেয়েছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। টাটা।